এই যে বাবা ছেলে ম্যাচিং, মানে বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি।
বাবা ছেলে ম্যাচিং ভাই, বাবা ছেলে ম্যাচিং করে পড়তে পারবে চেনের ভিতরে। হ্যাঁ, এই দেখেন নতুন কালেকশন চলে আসছে ভাই একটা।
ভাই জোস লাগতেছে এটা।
ভাই কাছে আসেন, স্কুলের বিল্ডিং এ তার জন্ম, এই জন্য এটা শিক্ষিত পাঞ্জাবি।
হ্যাঁ আচ্ছা, এই যে যারা একটু এমব্রয়ডারির ভিতরে পছন্দ করে, জাস্ট অসাধারণ একটা কাপড় কোয়ালিটি দেখ।
হ্যাঁ, ওয়াও, কাপড়ের টেক্সচারটা দেখেন। আচ্ছা, এই যে মেরুন কালারটা গত ভিডিওতে ছিল না, এবার নতুন আসছে। হ্যাঁ, কালারটার নামই তো জানি না ভাই, কিন্তু এত সুন্দর ভাই।
হ্যাঁ নতুন আসছে এটা,
শাকিল ভাই এটা কি ভাই দেখেন টেক্সচারটা দেখেন কাপড়ের ভাই।
অস্থির অস্থির, হোয়াইটের ভিতরে অস্থির, একদম সেই একটা টেক্সচার প্রিন্টের ভিতরে, এগুলো নতুন আসছে কিন্তু একদম।
এইটা দেখেন শাকিল ভাই, জি স্যার একদম নতুন আপডেট, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন ভাই লিমিটেড কালেকশন, এটা কোনো কথা ভাই কোন, আমাদের কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
এই যে ব্ল্যাকের ভিতরে না, এই যে দেখেন
ব্ল্যাকের ভিতরে মেরুন কন্ট্রাস্ট, এই দেখেন কোয়ালিটি ফুল জিনিস।
ব্ল্যাকের ভিতরে। ওকে, জাস্ট অসাধারণ প্রোডাক্টটা।
হ্যাঁ, অসাধারণ, মেরুনের ভিতরে অ্যাশ কন্ট্রাস্ট একদম।
আমার কাছে পার্সোনালি মেরুনটা বেশি ভালো লাগে। শিক্ষিত পাঞ্জাবি। হ্যাঁ হ্যাঁ হুম, এটাও বড় কাজের মধ্যে।
এটাও স্কুলের বিল্ডিং এ বড় হয়েছে ভাই। এইটা দেখতে পারেন ভাই, এই একটা কালেকশন দেখতে পারেন ব্ল্যাকের ভিতরে সিকোয়েন্স কাজের, মাথা নষ্ট ভাই,
আচ্ছা হ্যাঁ, সিকোয়েন্সের ক্লাসিক কালার সব। হ্যাঁ, এটা কিন্তু আসলেই ভালো লাগে।
নতুন আসছে এটা। হ্যাঁ, কাপড়ের টেক্সচার দেখেন ভাই।
হ্যাঁ দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আবারও চলে আসছে আমরা গ্রিন হাউসে, যেখান থেকে কিন্তু বাবা ছেলে ম্যাচিং করা পাঞ্জাবি পেয়ে যাবেন। তবে বর্তমানে যেই সমস্ত ভাইরাল পাঞ্জাবি আছে সব কালেকশন পাবেন একই শপে আসলে, যেটার অবস্থান ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তিনতলাতে আসলেই। তো তানভীর ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার তো জানি আপনারা একদম ভাইরাল কালেকশন নিয়ে আসছেন পাঞ্জাবির।
জি, পাঞ্জাবির বাবা ছেলে ম্যাচিং ভাইরাল কালেকশন আর প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি, বক্সিং করা পাঞ্জাবি নিয়ে এসে পড়ছি আমরা নিউ সুপার মার্কেট থেকে।
ওকে
এই দেখেন নতুন কালেকশন চলে আসছে ভাই একটা, ভাই কাছে আসেন,
ভাই, জোস লাগতেছে এটা, জাস্ট ভেলভেটের কালেকশন না, অসাধারণ প্রোডাক্ট ভাই।
ভেলভেটের উপরে কাজ করা ভাই।
ফেব্রিক্স কোয়ালিটি কেমন পড়বে এগুলা?
এই যে দেখেন না ভাই, কাপড় দেখেন না ভাই, সেই কোয়ালিটির কাপড়, সেই ফিনিশিং ভাই।
আচ্ছা,
আমি পরে আছি ভাই, লুকিং দেখেন ভাই, অসাধারণ আমি ভাই।
জাস্ট অসাধারণ লাগতেছে।
আর এগুলো হচ্ছে আপনারা ঢাকার ভিতরে বাইরে ঘরে বসে নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন ভাই। আর আমাদের কালেকশনগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা বাবা ছেলে ম্যাচিং করে নিতে পারবেন এবং আপনারা ম্যাচিং ছাড়াও নিতে পারবেন।
ওকে, এই যে একটা পাঞ্জাবি দেখতেছি, এটার সাথে বাবার পাঞ্জাবি কোনটা হবে?
যে এটার সাথে বাবার পাঞ্জাবি আছে, এটা কিন্তু নতুন আসছে ভাই, চেইন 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 সিস্টেম।
আচ্ছা, একদম চেইনের মধ্যে।
হ্যাঁ, বাটন না, এখানে চেইন সিস্টেম থাকবে।
আচ্ছা, মানে এক বছর থেকে শুরু করে বারো তেরো বছর ছেলে পর্যন্ত পাবেন।
বারো তেরো, হ্যাঁ বারো বছর পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এটার সাথে বাবার ম্যাচিং আছে, এই যে দেখেন, এই যে বাবারটা চেন, আসেন কাছে আসেন, এই যে বাব, এই যে ছেলে বাবা, বাবা ছেলে ম্যাচিং, একদম ম্যাচিং পাঞ্জাবি।
এই যে বাবার ছেলেরটা ধরেন তো কাছে, বাবা এবং ছেলের ম্যাচিং পাঞ্জাবি।
হ্যাঁ,
ওকে, তো শুরুতে আমরা কোন কালেকশনগুলো দেখবো আজকে?
শুরুতে আপনাদেরকে আমি যেটা পরে আছি এটা পরে দেখাচ্ছি, আমাদের নিউ কালেকশনগুলো আসছে সেগুলো দিয়ে শুরু করি আজকে। হ্যাঁ, প্রথমত আপনাদেরকে দেখাবো আমি এই কালেকশনগুলো ভাই।
আচ্ছা, এই যে যারা একটু এমব্রয়ডারির ভিতরে পছন্দ করে, কেমন
ওয়াও ভাই, এটা কি বলবেন আপনি বলেন?
কাপড়টা সুন্দর ভাই, জাস্ট অসাধারণ একটা কাপড় কোয়ালিটি দেখেন।
কাপড়ের টেক্সচারটা দেখেন। আচ্ছা কাপড়, এরপরে এমব্রয়ডারি কাজে আসেন ভাই, কাজটা দেখেন ভাই,
হ্যাঁ, এই যে
খুবই কোয়ালিটিফুল কাজ। হ্যাঁ,
অনেকেই বলেন ভাই আমরা তো ব্র্যান্ড শপ থেকে এই ব্র্যান্ড থেকে ওই ব্র্যান্ড থেকে কিনছি, ম্যাচিং করা।
আচ্ছা বাটনগুলো দেখেন শাকিল ভাই, স্টোনের স্টোনের বাটন। হ্যাঁ, স্টোন কিন্তু এটা, এটার প্রাইস ছিল আপনার একবারে বাইশশো টাকা ছিল এটা।
আচ্ছা ওকে,
হ্যাঁ, আপনার জন্য যারা এটা কিনবে আমার কাছ থেকে তাদেরকে দুইশো টাকা গাড়ি ভাড়া দিব, মানে এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার ফিক্সড, মানে দুই হাজার টাকায় নিলে কেউ বিশ্বাসই যাবে না যে আপনি দুই হাজার টাকা দিয়ে পাঞ্জাবিটা কিনছেন, অনেকে মনে করবে আরো বেশি।
জি, দুই হাজার টাকা ফিক্স পড়বে। এই কাপ কলার কিন্তু এটা কিন্তু আপনার এভাবে এভাবে হবে। হ্যাঁ, আপনার কলার কাপটা কিন্তু এভাবে থাকবে, এই স্টাইল না, মানে এভাবে না, এরকম থাকবে।
আচ্ছা
হ্যাঁ, আর হচ্ছে এটার সাথে আপনারা প্রতিটা পাঞ্জাবির সাথে এরকম করে একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, প্রিমিয়াম কোয়ালিটির বক্স পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর প্রতিটা কিন্তু ম্যাচিং হবে এরকম। এই দেখেন, এই দেখেন, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, অনেক টুইস্ট আছে আমাদের, প্রায় ষাট সত্তরটা কালেকশন হবে আমাদের কাছে, আমরা দেখাবো এক এক করে।
মানে যারা গিফট করতে চায় একটা প্রিয়জনকে গিফট করতে পারেন।
এই দেখেন, একটু কাছে আসেন শাকিল ভাই।
ওকে,
নোভাইরা এখানে লেখা আছে, এখানেও নোভাইরা লেখা আছে, আপনার এই লেভেলটাতে নোভাইরা লেখা আছে, এখানে আপনারা নোভাইরা লেখা পাবেন।
সব আপনার নিজস্ব প্রোডাক্ট সব।
হ্যাঁ, আপনারা সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা,
আর আমাদের প্রোডাক্টগুলো লিমিটেড থাকে খুবই, আপনারা দেখা তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, সাইজ হবে এম এল এক্সেল, মানে চল্লিশ বিয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত আমাদের পাঞ্জাবি, যে ওভার সাইজ ছেচল্লিশ।
চুয়াল্লিশ। আচ্ছা, ওভার সাইজে হবে, তবে তাদের প্যাটার্ন একদম অ্যাকচুয়াল প্যাটার্ন। হ্যাঁ,
এই যে আমি কিন্তু ভাই আমার ওয়েট প্রায় নাইনটি কাছাকাছি, ফাইভ এইটি ফাইভ মাপছিলাম, একটু একটু মোটা হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, আমি এল সাইজ পরে আছি আমাদের। দেখেন ফিটিংসটা দেখছেন আমাদের, আমাদের পাঞ্জাবিগুলো কিন্তু হাঁটুর নিচে থাকবে, হাঁটুর উপরে না, আমাদের পাঞ্জাবি হাঁটুর নিচে থাকবে সবগুলো।
এল সাইজ। আচ্ছা, ওকে ওকে, কালারগুলো দেখেন।
এই দেখেন এটা হোয়াইট কালার ভাই।
আমি জাস্ট হচ্ছে ফেব্রিক্সের কথা বলবো, ফেব্রিক্স হচ্ছে একদম অস্থির।
আমার আর হচ্ছে একটা কথা বলে দিচ্ছি, আমাদের সম্পূর্ণ পাঞ্জাবি হচ্ছে এক হাজার পার্সেন্ট কটন, মানে এক পার্সেন্টও পলিস্টার নাই, সব সুতির কাপড় আমাদের। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
আচ্ছা, ওকে, একদম সেই একটা টেক্সচার।
দেখেন টেক্সচারটা দেখেন কাপড়ের ভাই, কাজ কাজটা দেখছেন কত সুন্দর ভাই, একদম সুন্দর খুবই।
হ্যাঁ, খুব সুন্দর।
এটার প্রাইস পড়বে ওই দুইশো টাকা ডিসকাউন্টে, মানে দুইশো টাকা গাড়ি ভাড়া দিয়ে দিচ্ছি, গাড়ি ভাড়া দেওয়ার সাথে দুই হাজার টাকা এটা।
আচ্ছা, দুই হাজার টাকা।
জি, এইটা দেখেন শাকিল ভাই, আমাদের প্রতিটা পাঞ্জাবি কিন্তু এরকম ব্যাক সাইডে এরকম তীরা থাকবে।
হুম, কালারগুলো সুন্দর।
হ্যাঁ, এরকম প্লেন থাকবে না, এখানে লোকাল পাঞ্জাবির মতো প্লেন থাকবে না।
আচ্ছা, ওকে,
এইটা দেখেন, এটার কোয়ালিটিও দেখতে পারেন, খুবই সুন্দর চমৎকার ভাই।
প্রাইস পড়বে।
কাপড়গুলো দেখেন ভাই, অ্যাশ কালার কিন্তু না।
হুম, আচ্ছা, দুই হাজার।
হ্যাঁ, প্রাইস ওই যে আগেরটাই ভাই, বাইশশো টাকা প্রাইস, আপনার ভিউয়ার্সের জন্য দুইশো টাকা গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া ব্যাক করে দিচ্ছি আমরা।
আসার জন্য গাড়ি ভাড়া দুইশো। ওকে,
এই দেখেন ভাই, প্রিন্টের ভিতরে ভেলভেট আসছে কিছু কালেকশন, জি স্যার, একদম নতুন আপডেট ভাই,
আচ্ছা, একটু প্রিন্টের ভিতরে এগুলো নতুন আসছে কিন্তু একদম, মানে এটা হচ্ছে কলারের মধ্যে সুন্দর করে একটা বেলভেট করা।
ভেলভেট কাজ, ভেলভেট বাটনগুলো দেখেন ভাই, খুবই চমৎকার, হাতাটা পাইপিং হাতা।
বাটনটা দেখেন, স্ন্যাপ বাটন। হাতাটা দেখি ভাই, এই যে পাইপিং হাতা দিচ্ছে, সফট একদম।
জি, ভেলভেটটা দেখছেন ভাই কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আর এগুলো কিন্তু ভাই যদি উঠে যায় আর কি, কাপড়ের টেক্সচারগুলো দেখেন, উঠে গেলে টাকা গ্যারান্টি ব্যাগ। হ্যাঁ, এই যে দেখেন গ্লেজি কাপড় প্লাস আর কি অল ওভার।
মানে এই কাপড় হাতে পাওয়ার পর কারোর কোনো কমপ্লেন থাকবে না। সুন্দর।
এগুলো খুবই limited product, M L X L তিনটা করে সাইজ। এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা, কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র দুইশো টাকা ক্যাশব্যাক দিয়ে আঠারোশো টাকা।
দুই হাজার টাকা। এটা আঠারোশো।
জি, এটা আঠারোশো টাকা।
আচ্ছা, একটু ক্রিম কালার বা লেমন কালার এই ধরনের একটা কালার, লেমন কালার টাইপের, অনেক সুন্দর একটা কালার আসলেই,
জি, লেমন, হ্যাঁ লেমন টাইপ কালার, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ দেখেন না ভাই, কোয়ালিটি দেখেন ভাই, ভেলভেটের কাজ করা ভাই।
খুব প্রিমিয়াম একটা লুক দিবে আপনাকে।
প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা, গাড়ি ভাড়া দেওয়ার পরে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, সাথে তো প্রিমিয়াম বক্স প্যাকেজিং সবকিছু পাচ্ছে।
এই একটা কালেকশন দেখতে পারেন। জি, প্রতিটা পাঞ্জাবির সাথে এরকম বক্স পেয়ে যাবেন।
আচ্ছা
আমি ভিডিওর একটু কাছাকাছি চলে আসি আপনার। এই দেখেন, এইটা দেখেন, এটা হচ্ছে আমাদের শপ লোকেশন। আপনারা যাদের শপটা খুঁজতে প্রবলেম হয় তাদের জন্য এই কার্ডটা শো করা, আপনারা এটা স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো উনসত্তর নম্বর দোকান, গ্রিন হাউস।
আচ্ছা
এখন আপনাদেরকে দেখাবো আমি ভাইরাল একটা কালেকশন আসছে আমাদের, এই যে চেন কালেকশনটা। হ্যাঁ জি, বাবা ছেলে ম্যাচিং,
আচ্ছা, চেইন কালেকশন যেটা বাবা ছেলে ম্যাচিং।
মানে বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি।
বাবা ছেলে ম্যাচিং করে পড়তে পারবে চেনের ভিতরে। হ্যাঁ, এটা কিন্তু চেন হবে ভাই, চেন, চেন কোয়ালিটি।
আচ্ছা ওকে, আর এটা কাজ করা সুন্দর করে।
জি, এটা বাবা ছেলে ম্যাচিং পড়তে পারবে। বাচ্চাদের সাইজ হচ্ছে আপনার একবারে জিরো থেকে নিয়ে বারো বছর পর্যন্ত, তেরো বছর পর্যন্ত। আর বাবাদের সাইজটা হচ্ছে এম এল এক্সেল তিনটা করে সাইজ।
আচ্ছা খুব সুন্দর,
এই দেখেন এই কাপড়টা দেখেন, খুবই কোয়ালিটিফুল। এটার প্রাইস ছিল সাতাইশশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট দেওয়ার পর মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, কোয়ালিটিফুল জিনিস। হাতাটা কিন্তু এটা আবার গোল হাতা, চুড়ি হাতা হবে, এরকম এরকম কোয়ালিটির হবে, চেন হবে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, চেনটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এরকম চেন স্টাইল হবে।
আচ্ছা আচ্ছা
সামনে আমাদের চেন আরও অনেক কালেকশন আসতেছে, আমাদের পাশে থাকবেন। তো চেন কালেকশনটা এটা গেল। হ্যাঁ, এখন আপনাদেরকে বাবা ছেলে যে ম্যাচিং পাঞ্জাবিগুলো আছে সেগুলো দেখিয়ে আমি যেগুলো আরও নতুন আসছে সেগুলো দেখাবো।
ওকে,
হ্যাঁ, বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবিগুলো এই যে এটা দেখতে পারেন।
আচ্ছা এই যে আরেকটা আছে মেরুন কালারের ভিতরে,
জি, খুবই চমৎকার কালার। এটার সাথে আপনাদেরকে দিয়ে দেবো বাবা ছেলে ম্যাচিং ভাই।
এই যে বাবা ছেলে ম্যাচিং। বাবা ছেলেরটা কত বছর পর্যন্ত?
ছেলেটা হচ্ছে আপনার শূন্য থেকে নিয়ে আপনার প্রায় বারো বছর পর্যন্ত পড়তে পারবে। আর বাবাটার হচ্ছে আট চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ এরকম আর কি।
আচ্ছা
তো এটার প্রাইস পড়বে আপনার জন্য দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
দুইশো টাকা গাড়ি ভাড়া দেওয়ার পরে প্রাইস পড়বে এটা মাত্র আঠারোশো টাকা, ডিসকাউন্ট দিয়ে দিছি।
আঠারোশো টাকা।
এমনি কিন্তু প্রতিটা পাঞ্জাবির ট্যাগে দেখেন পাঁচ হাজার চার হাজার করে লেখা থাকে আমাদের।
আচ্ছা একদম, হ্যাঁ
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে এরকমই শোরুমওয়ালারা বিক্রি করে। তো আমরা সরাসরি আপনাদের কাছ থেকে সেল করতেছি আপনাদের কাছে।
আচ্ছা ওকে,
বাচ্চারা হচ্ছে পায়জামা সহ সতেরোশো টাকা ছিল, আপনার জন্য দুইশো টাকা গাড়ি ভাড়া দিয়ে কত হলো পনেরোশো টাকা। বাচ্চারা পায়জামা সহ যে সাইজে নেন।
পনেরোশো টাকা। আচ্ছা
আর বড়টা হচ্ছে আঠারোশো টাকা বা দুই হাজার টাকা ছিল, দুইশো টাকা ক্যাশব্যাক আর কি।
ক্যাশব্যাক।
হ্যাঁ, এটা দেখেন ভাই, একটু বিস্কিট বা কি কালার বলবেন এটা ভাই, কালারটার নামই তো জানি না ভাই, কিন্তু এত সুন্দর ভাই।
আচ্ছা হ্যাঁ, এই কালারটাও সুন্দর, <laughs> সুন্দর একটা কালার।
দেখেন এই বাবা ছেলে ম্যাচিং, জি কাজটা চমৎকার।
কাজটা দেখেন কত চমৎকার একটা কাজ।
এই দেখেন ভাই, কোয়ালিটি ফুল জিনিস।
আচ্ছা একদম।
হ্যাঁ, একদম সেই একটা জিনিস কিন্তু ভাই। হ্যাঁ, এটারও প্রাইস সেম দুই হাজার টাকা হচ্ছে ছিল বড়টা, আঠারোশো টাকা দিচ্ছি গাড়ি ভাড়া শেষ করে, আর পনেরোশো টাকা বাচ্চাটা।
আচ্ছা
এইটা দেখেন ভাই, কোনটা রেখে কোনটা ধরবেন আপনি, কোনটা রেখে কোনটা নেবেন বলেন?
মানে কোনটা রেখে কোনটা নেবেন আপনি সব। আর এগুলো কিন্তু সব কাফাতা। হ্যাঁ এই বাচ্চাদেরটাও ছোটটাও কাফাতা।
হ্যাঁ, কাপাতা ভাই, বড়টাও কাপাতা। এই দেখেন কিউট লাগে না ভাই শাকিল ভাই দেখতে, কিউট লাগছে না দেখতে?
হ্যাঁ খুব সুন্দর লাগে কিন্তু, মানে যত ছোট সাইজ তত সুন্দর লাগে বেশি।
হ্যাঁ, এটাও প্রাইস সেম পড়বে পনেরোশো আর আঠারোশো টাকা
আচ্ছা, আর সারা বাংলাদেশ আপনার কুরিয়ার করেন।
কুরিয়ার করে। এইটা কি ভাই শাকিল ভাই, এটা কি ভাই, খুবই চমৎকার।
অস্থির অস্থির, হোয়াইটের ভিতরে অস্থির, মানে এমব্রয়ডারি গুলো দেখেন কত নিখুঁত ভাবে।
আর আমাদের প্রতিটা কাপড় কিন্তু ভাই টেক্সচার করা থাকবে। এই দেখেন প্রতিটা কাপড়ের টেক্সচার আছে।
আচ্ছা কাপড়ের মধ্যে।
হ্যাঁ, আর প্রতিটা কাপড় আবারও বলে দিচ্ছি সুতি কাপড়, কোনো মিক্স নাই, এগুলো সব সব সুতির কাপড়।
আচ্ছা সম্পূর্ণ সুতি।
হ্যাঁ, এই যে বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি নেবেন, একদম কোয়ালিটি ফুল জিনিস।
ওকে সম্পূর্ণ সুতি কাপড়।
হ্যাঁ, এইটা দেখেন ভাই, পার্পেলিশ কালার বলেন বা একটু পিঙ্ক কালার, কি বলবেন এটাকে, পেঁয়াজ কালার বলেন, সেই একটা কালার।
ওকে হুম একদম সেই একটা কালার।
এটাও সেম প্রাইস পড়বে আঠারোশো টাকা আর হচ্ছে পনেরোশো টাকা।
আর ছেলেরটা দুই হাজার পনেরোশো টাকা, মানে ছেলেটার সাথে আবার পায়জামা সহ।
জি, এটা হচ্ছে ক্যাশ। হ্যাঁ, ছেলেটার সাথে পায়জামা আছে কিন্তু বড়টার সাথে পায়জামা নাই। এই দেখেন, এই কোয়ালিটিটা দেখেন ভাই, এটা অনেক চাহিদা শেষ পর্যায়ে, যে কয়টা আছে আপনারা তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ এই পাঞ্জাবিটা কিন্তু অনেক চাহিদা গেছে, ডিমান্ড গেছে অনেক, মানে বড় একটা কাজের মধ্যে এটা।
জি জি, খুবই খুব চমৎকার বাবা ছেলে। এটার বাবাটার প্রাইস হচ্ছে ভাই পঁচিশশো টাকা, মানে দুশো টাকা গাড়ি ভাড়া দেওয়ার পরে।
আচ্ছা ওকে,
আর ছেলেটার প্রাইস হচ্ছে আপনার কত, পনেরোশো টাকা।
এই পনেরোশো, পনেরোশো।
বাচ্চারা বাচ্চারা বাড়ে নাই, কিন্তু বড়টা বাড়ছে, এটা এ কাজের জন্য ইয়ের জন্য বারোটা বেড়ে গেছে।
আচ্ছা বাড়ছে। আচ্ছা
তারপরে আপনার কাস্টমার যখন এটা নিতে আসবে তখন আপনাদের কাছে ওই যে দুইশো টাকা গাড়ি ভাড়া দিয়ে দিব আর কি।
আচ্ছা
আচ্ছা, এখন আমি দেখাবো আপনাকে এই একটা কালেকশন দেখাবো চকলেটের ভিতরে।
চকলেটের ভিতরে। হুম, এটাও বড় কাজের মধ্যে,
এইটা দেখতে পারেন ভাই, ছোট বড় দুইটাই আছে, বাচ্চাও আছে বাবাও আছে।
দুইটাই আছে।
এটার প্রাইসও সেম, হ্যাঁ পঁচিশশো টাকা।
বড়টা পঁচিশশো, ছেলেটা পনেরোশো
আর হচ্ছে বাবার ছেলেটা হচ্ছে পনেরোশো টাকা। আর এরপরে যদি আপনার এখানে কেউ আসে আপনার কথা বলবে, আরও দুশো টাকা গাড়ি ভাড়া দিয়ে দিব আমরা।
দিয়ে দিবে।
জি, মানে বড়টার ক্ষেত্রে দুশো টাকা গাড়ি ভাড়া দিব, ছোটোটার ক্ষেত্রে কিন্তু দেওয়াই আছে পনেরোশো টাকার পর।
ওকে, আচ্ছা,
কথা ক্লিয়ার করে নিলে পরে ভাইয়া এসে বলবে ভাই এটা বলছেন এটা দেন নাই, কথা কাজে মিল নাই।
ওকে। আর তাদের ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু খুব চমৎকার ফেব্রিক্স কোয়ালিটি।
এটাও দেখ হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হ্যাঁ, প্রোডাক্ট হাতে ধরবেন তারপরে।
হ্যাঁ, পুরো মার্কেট ঘুরবেন আর আমার দোকান দেখবেন, যারটা ভালো হয় সারটা নেবেন, আমারটা নিতে হবে না, আমি গ্যারান্টি দিয়ে বললাম ভাই।
আচ্ছা,
আপনাদের টাকা আপনাদের সবকিছু ভাই, আপনারা বিবেচনা করে নেবেন। এখন দেখাবো ভাই চমৎকার আরেকটা কালেকশন ভাই, সিকোয়েন্সের ভিতরে ভাই দেখেন বাবা ছেলে ম্যাচিং করা।
আরো ভাইরাল কালেকশন না, এই যে সিকোয়েন্সের, এই বাবা ছেলে ম্যাচিং কাজগুলা।
জি, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা বড়টা, কেউ আসলে দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো তেইশশো টাকা আরো।
আর ছোটদেরটা পনেরোশো টাকা, সাথে পায়জামা হবে।
আর বড় ছোটটা পনেরোশো টাকা ফিক্সড। জি, সাথে পায়জামা হবে। এই একটা কালেকশন দেখতে পারেন ব্ল্যাকের ভিতরে সিকোয়েন্স কাজের।
আচ্ছা, হ্যাঁ, সিকোয়েন্সের।
এটা কিন্তু ওই মার্কেটের সিকোয়েন্স না ভাই, মার্কেট কিউসি সিকোয়েন্স না, এটা ডিফারেন্ট কোয়ালিটির ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, খুব চমৎকার দেখেন এমব্রয়ডারির সাথে।
মার্কেটের কোয়ালিটি না এগুলো ভাই, আমরা মার্কেট থেকে সম্পূর্ণ ডিফারেন্ট।
ওকে, আচ্ছা,
আমাদের সুতির কাপড় প্রতিটা পাঞ্জাবিতে এরকম বক্সিং করে পাবেন আপনারা।
ওকে, এই যে ব্ল্যাকের ভিতরে না,
এই যে দেখেন ভাই লিমিটেড কালেকশন, প্রতিটা কালেকশন কিন্তু খুবই সীমিত ভাই।
মানে লিমিটেড এডিশন এগুলা।
শাকিল ভাই ভিডিওটা করতেছেন একটু তাড়াতাড়ি ছাড়েন ভাই, কারণ আমার প্রোডাক্ট শেষ হয়ে গেলে পরে পাবলিক আমাকে পিটাইবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন লিমিটেড এডিশন, যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন।
তাড়াতাড়ি ছেড়ে দিন ভিডিওটা। তেইশশো আর হইলো আপনার পনেরোশো, একদম কোয়ালিটিফুল জিনিস।
পনেরোশো।
এখন আপনাদেরকে দেওয়া আজারি হুজুরের কিছু কালেকশন।
কি ভাইরাল আজারে? আচ্ছা, ভাইরাল আজারি হুজুরের ডিজাইন কিন্তু।
শেষ পর্যায়ে ভাই, একদম শেষ পর্যায়ে। হ্যাঁ, দেখানো দরকার আছে?
আচ্ছা, আরে ভাই দেখাইবেন না, ঈদ মানে সামনে, কি বলেন?
আর দেখাবো, আচ্ছা দেখাই দে।
এই যে দেখেন
এটা কোনো কথা ভাই কন, এটা কি নিয়ে আসছে ভাই?
সামনে সামনে ঈদ, এ এই ভাইরাল ডিজাইন না নিলে হবে ভাই?
গ্রিন হাউস এটা কি নিয়ে আসছে? গ্রিন হাউস এটা কি নিয়ে আসছে ভাই? এটা কোনো কথা হইলো কন?
গ্রিন হাউস মানে তো ভাইরাল ডিজাইন।
এটা কিছু হইলো কন ভাই? কাপড়ের টেক্সচারটা দেখেন ভাই, কাপড় কাজ আছে দেখেন, কাজ করা কিন্তু।
কত চমৎকার, হুম, ফুল বডিতে একটা কাজ করা।
হ্যাঁ, প্রাইস পড়বে আপনার জন্য ভাই একদম ভাই পুরো ডিসকাউন্ট দেওয়ার পরে দুই হাজার টাকার থেকে দুশো টাকা গাড়ি ভাড়া দিয়ে দেবো আঠারোশো টাকা, আর এটা পনেরোশো টাকা পাজামা সহ।
আচ্ছা,
এম এল এক্সেল বড়টার সাইজ, আর বাচ্চাদের সাইজ হচ্ছে বারো, জিরো থেকে বারো, জিরো থেকে হিরো।
জিরো জিরো থেকে হিরো একদম।
এই দেখেন কোয়ালিটি ফুল জিনিস, হ্যাঁ অসাধারণ।
ওকে, জাস্ট অসাধারণ প্রোডাক্ট।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজ আজহারি হুজুর এটা দেখতে পারেন, এই একটা, এটা বড় আছে শুধু, ছোট নাই, শেষ হয়ে গেছে।
এই কালারটা আমার কাছে অনেক ভালো লাগে। হুম, সি বোতল গ্রিন কালার। আচ্ছা,
আর এই বাচ্চাটার শুধু ছোট আছে, বড় নাই, শেষ হয়ে গেছে।
বড় নাই।
হ্যাঁ, প্রায় শেষ পড়ে গেল।
আচ্ছা, ওকে,
এখন আপনাদেরকে দেখাবো আমি শিক্ষিত পাঞ্জাবি। হ্যাঁ, শিক্ষিত পাঞ্জাবি কেন হলো?
শিক্ষিত, সব শিক্ষিত মানুষ পরে এগুলা,
কারণ কি, এই পাঞ্জাবিটা যেখানে তৈরি হয়েছে এই বিল্ডিংটা স্কুলের একটা বিল্ডিং ছিল, এই জন্য স্কুলের বিল্ডিং এ পাঞ্জাবি তৈরি হয়েছে, তার মানে শিক্ষিত পাঞ্জাবি ভাই।
কারণ কি? ও, এই জন্য শিক্ষিত, শিক্ষিত পাঞ্জাবি না?
স্কুলের স্কুলের বিল্ডিং এ বড় হয়েছে ভাই এগুলো।
আরে ভাই কি বলেন ভাই, চোখ জোড়ানোর ডিজাইন।
এই যে ভাই,
হ্যাঁ, মানে চোখ ফিরানো যাবে না ভাই।
ভাই না না দেখাবো না, দেখাবো না ভাই,
আরে ভাই সামনে আসেন দেখি। এই যে দেখেন ভেলভেটটা দেখেন, হ্যাঁ এটা কিন্তু শেড করে, কত চমৎকার।
বাটনটা দেখেন, ভিতরে কিন্তু গোল্ডেন বাটন আবার।
বিশেষ করে আমার কাছে ভালো লাগছে কলারের ডিজাইনটা, মানে একটু চড়া করে দিছে তো।
এটা দেখেন ভাই, মনে হবে আরবি লেখা। আর এই যে আমাদের লোগো, হ্যাঁ আমাদের এই লোগোটা, এই লোগোটা, জি জি এখানে, জি
ওকে, আচ্ছা, সেম লোগোটা এখানে এমব্রয়ডারি করা, কালারটা কিন্তু একের। এটার মধ্যে কি কি কালার আছে
একের পেস্ট কালার। এটার ভিতরে পাঁচ ছটা কালার আছে, আমি দেখাচ্ছি।
ভাই? নিজে একটা পরে আছে, মানে স্কুলের আশেপাশে।
এটা হচ্ছে শিক্ষিত পাঞ্জাবি, স্কুলের বিল্ডিং এই বড় হয়েছে এটা ভাই, স্কুলের বিল্ডিং এ তার জন্ম, এই জন্য এটা শিক্ষিত পাঞ্জাবি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
জি, আপনার জন্য আরো দুইশো টাকা গাড়ি ভাড়া দিয়ে মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকার ভিতরে।
এম এল এক্সেল তিনটা করে সাইজ।
আমি এইটুকু শিওর করতে পারবো আপনারা এই কোয়ালিটি, এই ফেব্রিক্স যে কোথাও পাবেন এই প্রাইসে।
আচ্ছা, আপনি তো ভিডিও করতে আসলেন, কাস্টমার কি বললো একটু আগে এসে? এ এ পাঞ্জাবি আফসোস লাগতেছে একটা পাঞ্জাবি কিনে ফেলছি, এই পাঞ্জাবিটা দেখার পরে।
ভাই আফসোস করতেছে
আপনি কিন্তু সামনে এটা মেরুনটা, হ্যাঁ এটা কিন্তু মিথ্যা কথা বলছি না ভাই, রোজা লাগছে আমিও সাহিল ভাইও।
দেখার পরে। উনি মনে হয় মেরুনটা দেখছিল, এই যে মেরুনটা দেখছিল আমার সামনে,
কাস্টমার আসছে আইসা বললে এটা দেখার পরে বলতেছে যে ভাই পাঞ্জাবি কিনছি, এটা দেখে আফসোস লাগতেছে, দেখি আরেকটা কিনবো, এটা ছবি তুলে নিয়ে গেছে।
বলতেছে ভাই ভাই পাঞ্জাবি কিনে ফেলছে, তারপর ছবি উঠাই নিয়ে গেছে। আচ্ছা,
তো এটার প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা, দুইশো টাকা ক্যাশব্যাক দেওয়ার পরে।
তেইশশো টাকার মধ্যে। আসলে এখন কিন্তু মার্কেটে গেলে আপনি দুই তিন হাজারের নিচে পাঞ্জাবি পাওয়া যায় না, তো সেই জায়গায় আপনাকে তেইশশো টাকার মধ্যে।
তাও কোয়ালিটি কোয়ালিটি নিয়ে কিন্তু বিবেচনায় থাকবে না, আমাদের কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
তবে এখানে ফেব্রিক্স পাচ্ছেন, অসাধারণ ফেব্রিক্স, এইটুকু আপনাকে শিওর করতে পারবো।
এই যে দেখেন ভাই, অ্যাশ কালারের ভিতরে কালো কালার ভাই, এই এই জিনিসটা ভাই এতটা চরম ভাই আর কি, ভেলভেট কেউ না সামনাসামনি ধরলে বুঝতে পারবে না।
হুম, ভালো লাগে।
প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা।
এম এল, আমি কিন্তু এল সাইজ পরে আছি, হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে মেরুন কন্ট্রাস্ট
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর, খুব সুন্দর কালেকশন, লিমিটেড এডিশন না?
ভাই, শাকিল ভাই লিমিটেড এডিশন, হ্যাঁ একদম করা ভাই, হ্যাঁ তেইশশো টাকা।
আচ্ছা, শেষ হয়ে গেলে আর আসবে না।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে অ্যাশ ভাই, ভাই দেখেন ভাই কোয়ালিটিটা দেখেন ভাই, প্রাইস পড়বে তেইশশো টাকা।
ও চমৎকার, সেই একটা প্রোডাক্ট। আরে বাইকে তো দেখতেই পারতেছেন ভাই, হোয়াইটটা পরে আছে, কত ভালো লাগতেছে।
এই হচ্ছে মেরুন কালার, মেরুনের ভিতরে অ্যাশ কন্ট্রাস্ট ভাই।
মেরুনটা যেটা আমার কাছে পার্সোনালি মেরুনটা বেশি ভালো লাগে।
ভেলভেটটা দেখেন ভাই, বোতামগুলো দেখেন ভাই।
হুম, মেরুনটা অনেক সুন্দর একটা পাঞ্জাবি।
ভিডিও তো অনেক দোকানে করেন ভাই, কাস্টমারদেরকে সাজেস্ট করেন ভাই আমাদের দোকানের কথা ইনশাল্লাহ।
ভাই এবার ঈদের পাঞ্জাবি আপনার কাছ থেকে নিতে হবে। দেখেন এই যে দেখেন হোয়াইটের ভিতরে জাস্ট চমৎকার।
এই যে ভাই, ভাই সেই কালেকশন ভাই, সেই আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ ভাই, মাত্র তেইশশো টাকা।
প্রাইস তেইশশো টাকা, তেইশশো টাকার ভিতরে।
দেখেন এখানে কত টাকা দেওয়া আছে
শুধু আমি বলবো যে কাপড়ের জন্য এখানে আসবেন, হ্যাঁ ডিজাইন যেমনই কাপড়ের জন্য আসবেন এখানে।
ভাই। এই আমি যে ডিজাইনগুলো দেখাইছি, আপনি তো বিশ পঞ্চাশটা দোকানে পাঞ্জাবির ভিডিও করেন, এই কোয়ালিটির পাঞ্জাবি কয় দোকানে পাইছেন ভাই?
আমি দেখি নাই আদার্স এই ডিজাইন পাই নাই।
এইরকমই কোয়ালিটি ভাই। এখন তো দেখাবো মাস্টার্স কমপ্লিট করা পাঞ্জাবি, এটা হচ্ছে মাস্টার্স কমপ্লিট করা পাঞ্জাবি একদম।
<laughs> আচ্ছা, শিক্ষিত পাঞ্জাবি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে,
এটাও স্কুলের বিল্ডিং এ বড় হয়েছে ভাই, জন্ম হয়েছে স্কুলের বিল্ডিং এ, যেখানে তৈরি হয়েছে এই বিল্ডিংটা ছিল আগে স্কুলের বিল্ডিং। যদি কেউ প্রুফ চায় আমি দেখাই দিব।
ও আচ্ছা আচ্ছা
এই জন্য এটার নাম হচ্ছে শিক্ষিত বিবিএ কমপ্লিট পাঞ্জাবি।
আচ্ছা, কাজটা দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারিটা একদম বড় করে দিচ্ছে একদম।
এটা টেক্সচারটা দেখেন কাপড়ের, এটা কিন্তু এমব্রয়ডারি ভাই, ভুকি ঝুঁকি না কিছু। হ্যাঁ, কাপটা দেখেন ভাই, কাপটা দেখছেন না?
আচ্ছা, এগুলোর সাথে আবার বাচ্চাদের হয় না? না আচ্ছা, টেক্সচারটা, হ্যাঁ
এগুলো বাচ্চা নাই ভাই। এটা দেখেন টেক্সচারটা দেখেন। ও ভালো কথা, আমি আমি যেটা পরে আছি এটার বাচ্চা কামিং সুন আসতেছে, নেক্সট ভিডিওতে পাবেন।
আচ্ছা ওকে
হ্যাঁ, আমাদের কাজ চলতেছে, এটার বাচ্চাটা পাবেন আপনারা।
ওকে,
এটা ব্ল্যাক কালার দেখতে পারেন, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
হুম,
প্রাইস পড়বে এটা আপনার জন্য শুধু পঁচিশশো টাকা।
পঁচিশশো।
দেখেন ভাই ট্যাগে দেওয়া আছে প্রায় অনেক টাকা,
আচ্ছা, আরে ভাই দেখাইন না ভাই, দেখাইন না।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, আপনার জন্য পঁচিশশো টাকা। আপনার কথা কেউ আইসা বললে আরো দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে গাড়ি ভাড়া দিয়ে দিব, জান।
তেইশশো টাকা।
জি, এই যে মেরুন কালারটা গত ভিডিওতে ছিল না, এবার নতুন আসছে। হ্যাঁ, এইটা দেখেন ভাই,
হ্যাঁ নতুন আসছে এটা। এটা শুধু আপনার কাজটার জন্য নেবেন, সম্পূর্ণ কাজ করা এমব্রয়ডারি, তেইশশো টাকা।
এটারও তেইশশো টাকা। কাপ কাজ তো পরে ভাই, কাপড়টা দেখেন ভাই, টেক্সচারটা কি বোঝা যাচ্ছে?
আচ্ছা, একদম সেইভাবে বোঝা যাচ্ছে ভাই, সেইভাবে।
স্টেপটা স্টেপটা বোঝা যাচ্ছে না? দেখেন, এটারও প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা।
উফ শাকিল ভাই মাথা নষ্ট ভাই।
কালার দেখেন, ক্লাসিক কালার সব, হ্যাঁ, যে কাউকে ভালো লাগবে।
ভাই
এই যে কাজগুলা তেইশশো
এটার প্রাইস তেইশশো টাকা, দুশো টাকা গাড়ি ভাড়া দেওয়ার পরে, হ্যাঁ পঁচিশশো টাকা প্রাইস ছিল, আপনার জন্য দুশো টাকা গাড়ি ভাড়া দিয়ে দিচ্ছি। এইটা দেখেন ভাই, ব্লুর ভিতরে নেভি ব্লু, হ্যাঁ blue কিন্তু আছে অনেক খ্যাত খ্যাত ব্লু আছে, কিন্তু এটা কিন্তু অনেক দারুণ blue.
তেইশশো টাকা পড়বে। হুম, navy blue colour, navy blue, একটু ডিপ ডিপ কালারটা।
হ্যাঁ এটারও প্রাইস সেম পড়বে।
আচ্ছা
এখন দেখাবো ভাই নতুন কিছু কালেকশন আসছে এই ডিজাইনটার ভিতরে, এই যে নতুন আসছে এটা।
আচ্ছা, এটা কিন্তু আসলেই ভালো লাগে।
হ্যাঁ এর আগের চারটা ছিল অন্য কালার, এগুলো নতুন আসছে।
হ্যাঁ, এই যে কাজগুলো, এমব্রয়ডারিটা, হ্যাঁ কাজটা দেখ।
এর কাপড়ের টেক্সচারটা দেখেন, গ্লেজি, বাটনটা দেখেন,
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা ওই ডিসকাউন্ট দিয়ে আঠারোশো টাকা, মানে দুই হাজার টাকা প্রাইস, দুশো টাকা গাড়ি ভাড়া দিয়ে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, আঠারোশো টাকা।
জি এটার হোয়াইটটা দেখেন ভাই,
হোয়াইটটা খুব সুন্দর কালেকশন। হ্যাঁ,
ভাই কি বলবো শাকিল ভাই, কাস্টমারদেরকে বলেন আমাদের কথা একটু ভাই, যে আমরা কি দিচ্ছি।
আচ্ছা, হুম, খুব সুন্দর।
কাপড়ের টেক্সচার দেখেন ভাই, কাপড় দেখেন ভাই, প্লেন কাপড় দিয়ে ভরা পুরো মার্কেট। এ জি এটা আঠারোশো, এটাও নতুন আসছে, হ্যাঁ ডিসকাউন্ট আঠারোশো, এটাও নতুন আসছে।
তো এগুলো পড়বে আঠারোশো, ডিসকাউন্ট দিয়ে আঠারোশো। একদম
আমি শর্টকাটে
জাস্ট দেরি করবেন না, প্রোডাক্ট পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
ব্ল্যাক, এটাও নতুন আসছে, হ্যাঁ ভাই, এটারও প্রাইস পড়বে আঠারোশো টাকা।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, এটা কাপড়টা সুন্দর।
কাপড়ের টেক্সচারটা দেখেন, এটাও আঠারোশো টাকা।
হুম,
বাটনটা দেখেন ভাই, জাস্ট ওয়াও,
একদম দেখেন সেই আঠারোশো টাকা।
জাস্ট ওয়াও, মাত্র আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন। এটাও আপনার টরে কালার, আপনার পছন্দের কালার সি গ্রিন, আঠারোশো টাকা, এটাও ডিসকাউন্ট দিয়ে।
আমার তো পছন্দের কালার, এটা পছন্দের কালার হচ্ছে এটা সি গ্রিন কালার।
হ্যাঁ এটা কিন্তু ডিসকাউন্ট দেওয়ার পর আঠারোশো টাকা, মানে দুইশো টাকা ছেড়ে দেওয়ার পরে, গাড়ি ভাড়া দেওয়ার পরে আপনার আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা ব্ল্যাকটা দেখতে পারেন ভাই, এই হচ্ছে মেরুন কালার।
আঠারোশো পড়বে, সেই Maroon colour.
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই করতে চাচ্ছি, আর বড় করতে চাচ্ছি না, কালেকশন আবার পরে দেখাবো না। হ্যাঁ আমাদের সব এই যে এটা স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো উনসত্তর নম্বর দোকান, গ্রিন হাউস।
আচ্ছা, তো সর্বশেষে একটু ঠিকানাটা আবার বলে দেন।
স্ক্রিনের নম্বরে শুধু যোগাযোগ করবেন, আর কোথাও যোগাযোগ করবেন না। ওই নম্বরে যোগাযোগ করলে আপনারা ছবি পেয়ে যাবেন, কীভাবে পারচেস করবেন সেটা জানবেন। আর কিছু টাকা আমাদের অ্যাডভান্স করলে, দুইশো তিনশো টাকা অ্যাডভান্স করলে বাকিটা আপনারা কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আর পাশে থাকবেন নেক্সট ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।